আসসালামু আলাইকুম, যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। তো অনেকেই আসলে বলে, বিশেষ করে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু বলার চেষ্টা করে যে ভারত আমাদের বন্ধু, কিন্তু কীরকম ভারত আমাদের বন্ধু সেটা আসলে আজ পর্যন্ত আমরা বুঝতে পারি না, কিংবা দেশের মানুষও বুঝতে পারে না। ভারত আমাদের বন্ধু, কিন্তু এই সিজনে বর্তমানে এই যে বর্ষার মৌসুমে তারা তিস্তার চৌচল্লিশটি গেট, যে তিস্তা ব্যারেজ, সেই তিস্তা ব্যারেজের চৌচল্লিশটি গেট তারা খুলে দিয়েছেন এবং যেই জলকপটগুলো খুলে দেওয়ার কারণে সিলেটে কিন্তু বন্যা সৃষ্টি হয়েছে এবং দুই দফা বন্যা সৃষ্টি হয়েছে। তো ভারত আমাদের শুকনা মৌসুমে যখন পানি দরকার হয় তখন আমাদের পানি দেয় না, বর্ষা মৌসুমে যখন আমাদের পানি দরকার হয় না তখন তারা পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারে এবং আমাদের বন্যা সৃষ্টি করে। তো সিলেটে যে বন্যাগুলো হচ্ছে এ সম্পূর্ণ দায়ী হলো ভারত, কারণ ভারতের বা পানি আসার কারণে কিন্তু এখানে এই বন্যাগুলো হচ্ছে। তো যে ভারত আমাদের শুকনো মৌসুমে পানি দেয় না এবং আমাদের ইগুলো জমিগুলো একেবারে মরুভূমি হয়ে যায়, আমাদের কোনো সবজি ফলানো যায় না, কোনো ধান চাষ ফলানো যায় না, আর সেখানে বর্ষার সিজনে আমাদের যখন পানি লাগে না তখন পানি দিয়ে তারপর আমাদের ডুবিয়ে মারে এবং বন্যা সৃষ্টি করে বাংলাদেশে। তো সিলেটের বন্যার জন্য কিন্তু ভারত সরাসরি দায়ী। তো ভারত কিভাবে আমাদের বন্ধু হয় বুঝি না আমি। এবং এছাড়াও ভারত, আপনি এই যে দেখেন বর্তমানে যে রাসেল ভাইপার যে সাপটার কথা অনেক আলোচনা হচ্ছে এবং এটা বাংলাদেশে প্রায় প্রায় তিরিশটা জেলার মতো জায়গায় এটা ছড়িয়ে গেছে, যে বিষাক্ত যে রাসেল ভাইপার সাপ, এবং এই ভাই রাসেল ভাইপার সাপ কিন্তু বাংলাদেশে বিলুপ্ত এবং একশো বছরের মধ্যে কিন্তু এই সাপগুলো দেখা যায় না। তো হঠাৎ করে কোথা থেকে এই সাপগুলো আসলো এবং এটা কিন্তু একটা বড় রকম একটা চক্রান্ত কিংবা নীল নকশা হতে পারে, যেটা ভারতের, যে ভারত বন্যার সময় এই যে পানির সাথে এই সাপগুলো, বিষাক্ত সাপগুলো বাংলাদেশে ছেড়ে দিয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় অঞ্চলে এগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং এখন জমিতে লোক পাওয়া যায় না, ধান কাটার লোক পাওয়া যায় না এবং কৃষিক্ষেত্রে কেউ যাইতে চায় না, মানে সবাই মৃত্যুর ভয় করতেছে। এবং ইতিমধ্যে দশজন, সারা দেশে দশজন মানুষ মারা গেছে রাসেল ভাইপারের বিষাক্ত সাপের কামড়ে বা ছোবলে মারা গেছে। তো এই যে ভারত, তারা আমাদের কিভাবে বন্ধু হয় এবং তারা বর্ডারে প্রতিনিয়ত হত্যা করে, প্রতিনিয়ত বর্ডারে বাংলাদেশের মানুষগুলো পাখির মতো হত্যা করতেছে এবং বিভিন্নভাবে বাংলাদেশকে চুষে চুষে খাচ্ছে। তো এরপর বাংলাদেশের মানে বন্ধু কিভাবে ভারত হয়? কিন্তু আওয়ামী লীগ সবসময় কিন্তু বলে থাকেন যে ভারত আমাদের বন্ধু। এটা আওয়ামী লীগের বন্ধু হতে পারে, আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোনো বন্ধু হতে পারে, কিন্তু বাংলাদেশের জনগণের, বাংলাদেশের মানুষের কিন্তু বন্ধু আপনার ভারত না। কিন্তু ভারত যদি বন্ধু হতো তাহলে এই জল কপট খুলে দিয়ে তারপর সিলেটে বন্যা তৈরি করতো না এবং মানুষ এখানে সিলেটেও কিন্তু অনেকগুলো বাচ্চা মারা গেছে, আপনারা দেখবেন যে ডুবে বাচ্চা মারা গেছে, এর কিন্তু দায় কিন্তু ভারতের। এবং একই সাথে এই যে রাসেল ভাইপার বাংলাদেশে ছড়াই দেওয়া, কারণ বাংলাদেশে এই সাপগুলো যদি পুরো সারা দেশে ছড়াই দেওয়া যায় তো দেখবেন যে কোনো কৃষি ক্ষেতেই কেউ যাবে না, তখন এটা কৃষির একটা ধাক্কা বাংলাদেশে পড়বে এবং এই যে কৃষির নির্ভরতা যে বাংলাদেশের আছে সেটা কিন্তু ভারতের উপর বাড়বে, অর্থাৎ ভারত থেকে আমদানি করে তারপর বাংলাদেশে কৃষি এবং অন্যান্য খাদ্যপণ্য তারপর আনতে হবে এবং চলতে হবে, খাইতে হবে। তো এই কারণেই কিন্তু ভারত, আমার মনে হয় যে ভারত ইচ্ছা করে এবং নীল নকশা একটা চক্রান্ত করেই বাংলাদেশে এই রাসেল যে ভাইপার যে বিষাক্ত সাপটা, সেই সাপটা তারা বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে, জলের সাথে এই যে পানিগুলো আসতেছে সেই পানির সাথে এখানে ঢুকিয়ে দিয়েছে যাতে সারা দেশে এটা ছড়াইয়া যায় এবং বাংলাদেশের মানুষ ক্ষেত খামারে কাজ না করতে পারে। একই সাথে যে তারা একের পর এক বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে যেগুলো বাংলাদেশ বিরোধী, বর্ডার হত্যা থেকে শুরু করে এই যে জল কপাট খুলে দেওয়া অন্যান্য। তো সকলের উচিত এগুলোর বিরুদ্ধে কথা বলা, প্রতিবাদ করা, অর্থাৎ ভারতের বিরুদ্ধে কথা বলা উচিত, ভারতের এই যে নীল নকশাগুলো তার বিরুদ্ধে কথা বলা উচিত, প্রতিবাদ করা উচিত। তো যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আর পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখাবো। আসসালামু আলাইকুম।